নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে সহজ করতে হলে ছোট ছোট একটু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু ঘন্টার কাজগুলো আমরা মিনিটেই শেষ করতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় হয় বন্ধুরা আমরা কোনো খাবার বসাই, খাবারটা হয়তো আমাদের কড়াইতে পুরো পুড়ে যায়, আর এই পোড়া কড়াইয়ের পোড়া দাগ তুলতে আমাদের কিন্তু অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে। কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, তোমরা কিন্তু মিনিটের মধ্যেই তুলে ফেলতে পারবে, ঘষা মাজা অত করতেই লাগবে না। এখানে দেখো যে কড়াইটা আমার পুড়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। এর মধ্যে আমি আরও একটি উপকরণ বন্ধুরা দিয়ে দেব। এখানে দেখো আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু পোড়া দাগ তুলতে ভীষণ সাহায্য করে। 1 মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। 1 মিনিট পর বন্ধুরা আমার যে পোড়া কড়াইটা একেবারে পুড়ে গেছিল না, এবার চামচের সাহায্যে দেখো এইভাবে হালকা করে যদি একটু ঘষতে থাকি, পোড়াটা কিন্তু খুব সহজে অনেকটাই উঠে যাবে। পুরোপুরি হয়তো উঠবে না, কিন্তু অনেকটাই দেখো উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছ জলের কালারটা পুরো কালো হয়ে গেছে। এবার বন্ধুরা যেটা করব, এই যে পোড়া জলটা আছে আর পোড়াটা একটি পাত্রের মধ্যে আমাদের ঢেলে নিতে হবে। এখানে দেখো একটি পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইটাকে আবার চামচের সাহায্যে আমি এইভাবে একটু ঘষতে থাকবো, যতটা এইভাবে তোলা যায় তাহলে কিন্তু আমাদের অত ঘষা মাজা করতে লাগবে না। দেখো অনেকটাই উঠে গেছে বন্ধুরা। এবার দেখো আমি কিভাবে বাকিটুকু তুলব। এর জন্য আমি এখানে নিয়ে নেব সামান্য পরিমাণে চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু পোড়া কড়াই পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে, কারণ চিনি যেহেতু দানা দানা হয় তাই স্ক্রাবের কাজ করবে এখানে, আর পোড়াটা আমাদের খুব সহজেই তুলে দেবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কসবাইট। কসবাইটের সাহায্যে দেখো চিনি দিয়ে এইভাবে যদি আমি পোড়া জায়গাটা বন্ধুরা ঘষতে থাকি, খুব সহজেই দেখো পরিষ্কার হয়ে যাবে। আমাদের অনেকটা সময় নষ্টও করতে লাগবে না। আর অনেকক্ষণ ধরে ঘষা মাজা করলে অনেক সময় হাত আমাদের যন্ত্রণা করতে থাকে, সেই সমস্যাও কিন্তু হবে না। প্রথমেই বললাম ঘন্টার কাজ তোমরা মিনিটেই করে নিতে পারবে। দেখো কত সহজেই আমার কড়াইটা পরিষ্কার হয়ে গেল, পোড়া দাগ উঠে গেল। কিন্তু বন্ধুরা এবার আমি সামান্য পরিমাণে একটু লিকুইড দিয়ে দেবো, সাবানের লিকুইড, কারণ তেল কাস্টেতে তাহলে চলে যাবে, নাহলে একটু তেল তেল ভাব থাকবে। দেখো এখানে যে আমি লিকুইডটা দিলাম, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বন্ধুরা। বাসন মাজার লিকুইডটা যদি এইভাবে আমরা তৈরি করি তাহলে কিন্তু বাসন মাজার সাবানটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। দেখো আমি কত সহজেই তেল কাস্টেটাও দূর করে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার টোটাল 2 মিনিট সময় লেগেছে এটা পরিষ্কার করতে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো।
তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, ভাত তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চারা বারবার না অসুস্থ হয়ে পড়ে, তা আমরা কারণও বুঝতে পারি না। তাই বন্ধুরা, ছোট্ট এই টিপসটি তোমরা যদি অ্যাপ্লাই করো, দেখবে তোমরা এমনকি তোমাদের পরিবারের যে কোনো কেউ সহজে কিন্তু অসুস্থ হবে না। ভাত রান্না করার আগে চালের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে এটাকে দেখো, নুনটাকে চালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর বন্ধুরা, আমি এটাকে জল দিয়ে 1 মিনিটের জন্য চালটাকে এই নুন দিয়েই ভিজিয়ে রেখে দেব। অনেক সময় দেখা যায় চালের মধ্যে কিন্তু নানা রকম পালিশ করা থাকে যাতে চাল পোকা না ধরে। আমরা যদি সেই চালটাকে ভালো করে না ধুয়ে খেয়ে নিই বন্ধুরা, সেই জীবাণুটা বা সেই ক্ষতিকর পদার্থটা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে, যার কারণে খুব সহজেই আমরা অসুস্থ হয়ে পড়ি। বেশি সময় লাগবে না বন্ধুরা, নুন দিয়ে তোমরা যদি 1 মিনিট ভিজিয়ে রাখো, দেখবে যে চালের মধ্যে যদি কোনো ক্ষতিকারক পদার্থ দেওয়া থাকে বা যার কারণে চাল পোকা ধরবে না, অনেক দিন ভালো থাকবে, এইসব জিনিস দেওয়া থাকলে কিন্তু সেই ক্ষতিকরটা বা বিষক্রিয়াটা অনেকটাই কেটে যাবে। তারপর তোমরা নর্মাল জল দিয়ে একবার ধুয়ে চালটাকে তোমরা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়ে না তারপর ভাতটা রান্না করে নাও। দেখবে তোমাদের পরিবারে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আমরা যে এই ধরনের কৌটোতে হলুদ রেখে দিই, লঙ্কার গুঁড়ো রেখে দিই, অনেক সময় দেখা যায় বন্ধুরা অনেক দিন ধরে রাখার কারণে না এই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো না দলা পেকে যেতে থাকে। এর ফলে কিছুদিন পরেই কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। তাই কীভাবে রাখলে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এমনকি জিরের গুঁড়ো, যে কোনো মশলা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, দলা পাকবে না। আমরা যদি সামান্য পরিমাণে একটু নুন এই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োর মধ্যে দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে রেখে দিই বন্ধুরা, 6 থেকে 7 মাস রেখে দিলেও দলা পাকবে না, এমনকি খুব ভালো থাকবে। টিপসটি অ্যাপ্লাই করে দেখো, দারুণ কার্যকারী। আশা করছি তোমরাও ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, এখানে দেখো আমি একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। আমরা সাদা জামা কাপড় উজ্জ্বল ভাব ফিরিয়ে আনার জন্য আমরা তো প্রত্যেকেই কম বেশি উজালা বা নীল ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় সাদা জামায় নীল দিলে কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম হয়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই বন্ধুরা সাদা জামা কাপড়ে নীল দেওয়ার আগে আমরা নীলটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ যদি একটু নুন দিয়ে দিই, তারপর নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর বন্ধুরা যে কোনো সাদা জামা কাপড়েই আমরা এই নীলটা যদি দিই, কোথাও কম বা কোথাও বেশি হবে না, সব জায়গায় একই পরিমাণ হবে আর কালারটাও কিন্তু ঠিক থাকবে। ছোট্ট tips বন্ধুরা, খুবই উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো।
দারুণ রেজাল্ট পাবে। দেখো বন্ধুরা, আমি তো খুব ভালো করে নীলটা দিয়ে নিলাম। এবার আমি তোমাদের জামাটাকে দেখাচ্ছি। দেখো সব জায়গায় কিন্তু আমার সমান পরিমাণে হয়েছে, কোথাও কমও নেই কোথাও বেশিও নেই। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে রুটি খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় রুটিটা যখন আমরা তাওয়াতে তাওয়িয়ে নিতে চেষ্টা করি, রুটিটা না এইভাবে লেগে যায়, এমনকি রুটিটা ভালোভাবে ফুলে ওঠে না, আর প্রত্যেকটা রুটিই কিন্তু এরকমভাবে পুড়তে শুরু করে। তাই বন্ধুরা, এরকম সমস্যা আমাদের কম বেশি প্রত্যেকেরই মধ্যে পড়তে হয়। তাই সমস্যার মধ্যে যদি পড়ো, তোমাদের কিচ্ছু করতে হবে না, তাওয়া ধোয়া মাজার কোনো প্রয়োজনই নেই। তোমরা যেটা করবে, তাওয়ার মধ্যে 1 চামচ পরিমাণ নুন নিয়ে নেবে। তারপর যে কোনো কাপড় কিংবা চামচ দিয়ে এই নুনটাকে না তাওয়ার গায়ে খুব ভালো করে এইভাবে ডলে নেবে। এর কারণে যেটা হবে বন্ধুরা, তাওয়াটা অনেক সময় দেখা যায় রুটি দেওয়ার ফলে আটকে যায়, সেই সমস্যাটি কিন্তু পুরোপুরি চলে যাবে। দেখো আমি তাওয়াটার মধ্যে নুন দিয়ে খুব ভালো করে ডলে নিলাম। আমি তাওয়াটা কিন্তু ধুয়েও নিচ্ছি না। এবার এই যে নুনটা রয়েছে, নুনটাকে খুব ভালো করে মুছে নেব। আর নুনটাকে একটি পাত্রের মধ্যে তো ঢেলেই নিলাম। এবার আমি তোমাদের এই তাওয়ার মধ্যে রুটি তৈরি করে দেখাচ্ছি। দেখো রুটিটা কিন্তু একটি রুটিও লেগে যাবে না, আর রুটিগুলো কিন্তু পারফেক্ট আমাদের তৈরি হবে। দেখো আমি কিন্তু রুটি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু আমার দেখো লেগে যায়নি। দেখো একই তাওয়া আমি কিন্তু ধুয়েও নিইনি, মেজেও নিইনি। দেখো আর রুটিটা কত সুন্দর তাওয়ার ওপর গোল ঘুরছে। ছোট্ট tips বন্ধুরা, অবশ্যই সমস্যাটার মধ্যে পড়লে তোমরাও অ্যাপ্লাই করো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। আমরা অনেক সময় দেখো রুটি তাওয়াতে তাওয়ানোর পর আমরা কিন্তু সেঁকে নিই, কিন্তু তোমরা যদি রুটিটা তাওয়ানোর পর তাওয়ার ওপরেই এরকম একটি কাপড় দিয়ে চেপে চেপে রুটিটাকে ধরো, রুটিটাও ফুলে উঠবে, তোমাদের কিন্তু রুটিটা সেঁকার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো আমার রুটিটা কত সুন্দর পারফেক্ট ফুলে উঠছে। এই টিপসটিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, আমরা তো ফোনে চার্জ দেওয়ার পর আমাদের যে চার্জারটা থাকে না, এইভাবেই আমরা ঝুলিয়ে রেখে দিই। এর কারণে যেটা হয়, অনেক সময় বাচ্চা কাচ্চারা দেখা যায় চার্জারের তারটা ধরে টানাটানি করতে থাকে, অনেক সময় কারেন্টে কিন্তু শর্ট লাগারও সম্ভাবনা থাকে। আর এইভাবে তারটা যদি ধরে টানাটানি করতে থাকে চার্জারটাও নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, চার্জারটা তো খুলে রাখার কোনো প্রয়োজনই নেই। তোমরা চার্জারের মধ্যেই যদি এই তারটাকে এইভাবে গোল করে পেঁচিয়ে রেখে দাও, তারপর এই যে মুখটা আছে না, এই মুখটাকে এইভাবে ঢুকিয়ে দেবে, তাহলে কিন্তু চার্জারের তারটা ঝুলেও থাকবে না, দেখতেও বাজে লাগবে না, আর বাচ্চা কাচ্চারাও কিন্তু টানাটানি করবে না। আরও একটি কথা বন্ধুরা, আমরা অনেক সময় ফোন চার্জ দেওয়ার পর ফোনটা তো খুলে নিই, কিন্তু ফোনের যে চার্জারের যে আমাদের কারেন্টের যে ফ্ল্যাগটা থাকে, আমরা কিন্তু ওই সুইচটা অফ করি না, এই অন করাই থাকে। এইভাবে যদি অন করা থাকে বন্ধুরা সব সময়, এতেও কিন্তু আমাদের ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই বন্ধুরা সব সময় চেষ্টা করবে ফোন যখনই তোমরা চার্জার থেকে খুলে নেবে, যে সুইচটা আছে না সেটাকে বন্ধ করে রাখার। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে বোতলগুলো আমাদের বাড়িতে থাকে, এই ধরনের বোতলগুলো কিন্তু কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় ভেতরটা নোংরা হয়ে যায় আর সহজে কিন্তু পরিষ্কার করাও যায় না কোনো রকম ব্রাশ দিয়ে। তাই বন্ধুরা, এই ধরনের বোতলগুলো আমরা কিভাবে ইজিলি পরিষ্কার করে নিতে পারবো চলো দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি লম্বা একটি ঝাঁঝরি হাতা। তোমাদের কাছে হাতা খুন্তি যাই থাকুক তোমরা নিয়ে নেবে। তারপর এই যে হ্যান্ডেলটা রয়েছে না ঝাঁঝরি হাতার, এখানে আমি একটি কসবাইট দেখো এইভাবে একটি রাবার ব্যান্ডের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে দেবো যাতে খুলে না যায়। এইভাবে একটু টাইট করে আটকে নিতে হবে। তারপর বন্ধুরা, এটা যেহেতু দেখো খুবই সরু আছে, খুব সহজে বোতলের মুখেও আমাদের ঢুকে যাবে। তারপর এটা কিন্তু আমাদের বোতলের নিচ পর্যন্ত পৌঁছাবে। তাই খুব সহজেই এটা দিয়ে আমরা কিন্তু অনায়াসে বোতলটিকে পরিষ্কার করে নিতে পারবো। কোনো রকম ব্রাশ আমাদের এখানে use করতেই হবে না। দেখো এইভাবে কয়েক সেকেন্ড যদি একটু ডলতে থাকি আমাদের বোতলটা কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। বোতলটা তো পরিষ্কার করে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা যে কতটা সুন্দর বোতলটা আমাদের পরিষ্কার হলো। দেখো, কিন্তু বোতলটা তো পরিষ্কার করলাম, অনেক সময় বোতলের ভেতরে কিন্তু বাজে দুর্গন্ধও হয়ে যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে। তাই দুর্গন্ধ কাটানোর জন্য কি করবে, সামান্য পরিমাণে একটু বেকিং সোডা নিয়ে নেবে আর সামান্য একটু জল নিয়ে নেবে। বেকিং সোডার জল নিয়ে যদি বন্ধুরা তোমরা কয়েক সেকেন্ড একটু বোতলটাকে ঝাঁকিয়ে নাও, বাজে যে দুর্গন্ধ আছে না সেটা কিন্তু বেকিং সোডা অ্যাবজর্ব করে নেবে। দেখো এইভাবে কয়েক সেকেন্ড আমি একটু ঝাঁকিয়ে নিলাম, তারপর নর্মাল জল দিয়ে বোতলটাকে ধুয়ে নেব। তাহলেই কিন্তু বোতল থেকে বন্ধুরা আমাদের বাজে দুর্গন্ধও চলে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। বন্ধুরা, পরবর্তী টিপসটি দেখে নিয়ে এখানে একটি নিয়ে নিয়েছি নারকেল মালা আর একটি কসবাইট। এখানে আমি নিয়ে নিয়েছি আঠা। নারকেল মালার চার সাইডে এইভাবে আমি আঠাটা লাগিয়ে যে স্কচবাইটটা নিয়েছি না সেই কসবাইটটাকে এইভাবে লাগিয়ে নেব। তারপর আমি 1 মিনিট মতো অপেক্ষা করব এটাকে একেবারে আটকানোর জন্য। কিছু সময় অপেক্ষা করলেই কিন্তু কসবাইটটা বন্ধুরা একেবারে আমাদের ফিক্সড হয়ে আটকে যাবে। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাথরুমটা দেখা যায় এত পরিমাণেই নোংরা হয় না, হাত দিয়ে পরিষ্কার করতে কিন্তু আমাদের ঘৃণা লাগে। আর তাছাড়াও দেখো এইভাবে যদি আমরা পরিষ্কার করি একটি কসবাইট দিয়ে, তাহলে একেবারে যে স্যাঁতস্যাঁতে ভাব বা শ্যাওলা ভাবটা খুব সহজেই উঠে যায়। কোনো রকম ব্রাশ আমাদের কেনার প্রয়োজনই পড়ে না। যে ব্রাশগুলো আমরা ব্যবহার করি বন্ধুরা তার থেকেও কিন্তু এটা ইজি, আর কোনো রকম দেখো আমাদের ঝামেলাও লাগছে না, কত সহজেই পরিষ্কার করে নিতে পারছি। দেখতে পাচ্ছ বাথরুমের এই সাইডের দেয়ালটা বা নিচের দিকটা দেখো একেবারে হলদে হয়ে গেছে। এইভাবে কয়েক সেকেন্ড ডললেই কিন্তু আমাদের বাথরুমটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তোমরা মাসে যদি এইভাবে একটু ডলে পরিষ্কার করো বন্ধুরা, দেখবে তোমাদের বাথরুমের মেঝে একেবারে হলদেটে নেই, এমনকি কোনো রকম শ্যাওলা ভাবও থাকবে না।
একদম ইজি বন্ধুরা, তোমরা এরকম একটি অর্গানাইজার তৈরি করে রেখে দিলে বাথরুমে যখন তোমাদের প্রয়োজন তখনই তোমরা এটা use করতে পারবে, এমনকি বাথরুম পরিষ্কার করতে পারবে। দেখো আমি মেঝেটা পরিষ্কার করে দেখাচ্ছি জল দিয়ে ধুয়ে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আর প্রথমে কীরকম আমাদের শ্যাওলা ভাব ছিল। তাহলে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো। টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আমাদের বাথরুমের কোমর তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু বন্ধুরা কোমরের হাইটটা কিন্তু একটু উঁচুই থাকে। আমাদের বাড়িতে যদি ছোট কোনো বাচ্চা থাকে তখন কিন্তু তাদের পক্ষে একা এটা ওঠাও সম্ভব নয়। তখন তাদের যখন পটি পায় বা কোমরটা use করার প্রয়োজন, আমাদের কিন্তু হাত ধরে বসিয়ে দিতে লাগে। কিন্তু সব সময় তো সম্ভব নয়, আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি। তাই বাথরুমে যদি বন্ধুরা আমরা এরকম একটি ইট রেখে দিই, একটি রাখলেই হবে বন্ধুরা, যদি তোমাদের বাচ্চা আরও ছোট থাকে তাহলে দুটোও রাখতে পারো। দেখো ইট যদি দিয়ে দিই কত সহজেই বাচ্চাটি কিন্তু একা একাই উঠে বসতে পারলো, ওকে কিন্তু কারো হেল্প নিতে হলো না। দেখতে পাচ্ছ, দেখো ইটের ওপর পাটা সে অনায়াসেই রাখতে পারছে, আর তা না হলে সে কিন্তু পা রাখতে পারতো না, তাকে ধরে থাকতে হতো। তাই বন্ধুরা ছোট্ট এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো যাদের বাড়িতে বাচ্চা আছে, তাদের কিন্তু খুবই সুবিধা হবে কোমোটে উঠতে, এমনকি কোমোট যখন ব্যবহার করবে পা রাখতেও সুবিধা হবে, নামতেও সুবিধা হবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই ব্যবহার করো। যখন তোমাদের কোমোট use করা হয়ে যাবে বাচ্চাটার, ইটটাকে সাইডে রেখে দেবে। একেবারে ঝামেলা ছাড়াই কিন্তু এই কাজটি তোমরা করতে পারবে। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলো না। বন্ধুরা আলুর খোসা ছাড়াতে কিন্তু আমরা প্রত্যেকেই ছুরি বা এই ধরনের যে আলু ছিলনিগুলো হয় সেগুলো ব্যবহার করি, কিন্তু নতুন আলুর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আলুর খোসা ছাড়াতে গেলে এই জিনিসগুলো দিয়ে আলু কিন্তু অনেকটাই নষ্ট হয়, খোসার সঙ্গে চলে যায়, কারণ নতুন আলুর খোসা একেবারেই পাতলা থাকে আর হাত দিয়েও তো আর ছাড়ানো যায় না। তাই কিভাবে বন্ধুরা অল্প সময়ে একটি চার্জারের সাহায্যে আমরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। আমাদের বাড়িতে যে এই ধরনের নষ্ট হয়ে যাওয়া চার্জার থাকে না, তার এই ওপরের অংশটা দেখো আমি খুলে নিচ্ছি বন্ধুরা, এটাকেই কাজে লাগাবো আলুর খোসা ছাড়ানোর জন্য। এখানে আমি নিয়ে নেব একটি কসবাইট, অবশ্যই একটু পরিষ্কার কসবাইট নিতে হবে বন্ধুরা। তারপর কসবাইটটাকে এইভাবে চার্জারের ওপরে রেখে দুটো রাবার ব্যান্ডের সাহায্যে বন্ধুরা খুব ভালো করে চার্জারের সঙ্গে কসবাইটটাকে আমি আটকে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে একটু টাইট করে আটকাতে হবে যাতে আমাদের কসবাইটটা বন্ধুরা না খুলে যায়। এবার বন্ধুরা দেখো আমি তো রেডি করে নিলাম, আমি তোমাদের আলুর খোসা ছাড়িয়েও দেখাচ্ছি কত অল্প সময়ের মধ্যেই বন্ধুরা আলুর খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে যদি আলুর খোসা ছাড়াই দেখো আমাদের কসবাইটটাকে ধরতে লাগছে না, চার্জারটা দেওয়ার কারণে চার্জারটা কত ইজিভাবেই আমরা ধরে নিতে পারছি। অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমরা বন্ধুরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবে। দেখো আলুর খোসাটা আমার ছাড়ানো হয়ে গেল বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছ একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। দেখো সেকেন্ডের মধ্যেই ছাড়ানো হয়ে যাচ্ছে। আরও একটি আলুর খোসা আমি তোমাদের ছাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা, সময়ও কম লাগে আর এতে তোমাদের কিন্তু আলু একটু নষ্ট হয় না। এই কাজটি করতে দারুণ মজা লাগে বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লেগেছে আর অল্প সময়তেও হয়ে গেছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও টিপসটি আমি শেয়ার করি। আরও একটি পদ্ধতি আমি শেয়ার করব বন্ধুরা, যার মাধ্যমেও তোমরা কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারো। আমাদের বাড়িতে যে জলের বোতলগুলো আছে না বন্ধুরা, এই বোতলের ঢাকনা দিয়েও কিন্তু খুব সহজেই আমরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারি। এতেও কিন্তু তোমাদের আলু বন্ধুরা একটু নষ্ট হবে না। দেখো এইভাবেও কিন্তু আলুর খোসা খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। তাহলে বন্ধুরা এই টিপসগুলি যদি একটু ভালো লেগে থাকে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে কোন টিপসটি তোমাদের বেশি ভালো লাগলো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বোতলের ঢাকনা দিয়েও আমরা কত সুন্দর আলুর খোসাটাকে ছাড়িয়ে নিলাম।